WASS কর্তৃক আয়োজিত আমাদের ঈদুল আজহা উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট এবং বিশেষ কিছু কিছু অনুষ্ঠান ছিল। সবগুলো অনুষ্ঠানের আজকে সমাপনী অনুষ্ঠান। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের সকলের অভিভাবক, Sakowa হাই স্কুলে যে স্যারকে আমরা এই স্কুলটির জন্য, এর গাছপালার জন্য, এর মাঠের জন্য, এর ভবনের জন্য যাকে সার্বক্ষণিক আমরা সব সময় সচেতন থাকতে দেখেছি, টেক কেয়ার করতে দেখেছি, আমাদের সকলের শ্রদ্ধেয় জমির স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের Sakowa ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আমার অত্যন্ত কাছের মানুষ ছোট ভাই সবুজ, আমাদের বিপ্লব চাচা, আমাদের Sakowa ইউনিয়ন পরিষদের ইউনিয়নের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সম্পাদক আমাদের জাকির ভাই, বন্ধু আর কি আমার, আমাদের আরেকজন সহকর্মী, তোমাদের জন্য সকলেরই জন্য সুখবর রয়েছে যে আমাদের Sakowa থেকে এবছর আমাদের যে বিসিএস হয়েছে সেখানে দুজন আমার জানা মতে আরও থাকতে পারে, আমাদের আরেকজন শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার ছিলেন আমার সরাসরি আজিজুল স্যারের ছেলে সোহাগ, ও এবার আগে কৃষি ক্যাডারে ছিল, এবছর সে বিসিএস অ্যাডমিন ক্যাডারে, প্রশাসন ক্যাডারে, তাকে আমরা সকলেই অভিনন্দন জানাচ্ছি। আমাদের জাকির ভাই সহ আমাদের সুইট আছে, আমাদের আরেকজন উনি একটু পড়ে গেছে, হাবিব ভাই আছেন, উনি দূর থেকে এসেছেন। আর আমাদের এই যার মাঠে দাঁড়িয়ে আমরা গল্প করছি, যে স্কুল আমাদের প্রাণ, যেখান থেকে আমরা শিক্ষা নিয়ে দূর দূরান্তে পড়াশোনা করতে গিয়েছি, সেই স্কুলের বর্তমান অভিভাবক এবং প্রধান শিক্ষক, সম্মানিত প্রধান শিক্ষক ছোট ভাই সুজা, যিনি আজকে আমারও দেখা মতে আমরা তার সাথে অনেকদিন খেলেছি, একটি সর্বশ্রেষ্ঠ গোল যে উপহার দিয়েছে, যে গোলটি হয়তো ফলাফল নির্ধারণ করেছে, যে গোলটি না হইলে হয়তো খেলাটি ড্র হতে পারত। তো আসলে তার সেই গোলের কারণেই তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যিনি আমাদেরকে বিজয় করেছেন। এবং সবশেষে আমি WASS-এর যারা সদস্য, যারা নির্বাহী কমিটিতে রয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সবাইকে একই সুতায় গেঁথে ফেলার জন্য। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কর্মে, নিজস্ব ব্যবসা বাণিজ্য, চাকুরি, এত প্রেশার বা টেনশনে থাকি যে তোমরা আমাদের সবাইকে একত্রিত করে একটি নির্মল আনন্দদানের ব্যবস্থা করেছো। এই জন্য সকলের পক্ষ থেকে আমি তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে সুন্দর, প্রথমেই খেলা বিষয়ে বলি যে খেলা অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা অনেক গ্রে সাথে নিয়ে খেলেছি, আমরা সংখ্যায় বেশি ছিলাম, আমরা অভিজ্ঞতায় বেশি ছিলাম, রেফারি আমাদের পক্ষে ছিল নিঃসন্দেহে, সেজন্য সবকিছু মিলে তারা পরাজিত হয়েছে। তো তাদের পরাজয়টাকে আমি বড় করে দেখছি না, তারা অনেক সুন্দর খেলেছে এবং তাদের খেলা আমার ভালো লেগেছে। তো তারাও ভালোভাবে এই যে পরাজয়টি, পরাজয় নিশ্চিত জেনেও যারা লড়ে যায় তাদেরকে আমি স্যালুট করি। তাদের তাদের প্রশংসা করি যে তারা পরাজয় নিশ্চিত জেনেও তারা মাঠে নেমেছে। তো আসলে তাদের পরাজিত হওয়ার কথা এবং তারা পরাজিত হয়েছে, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। এরপরে আমরা এই যে WASS-এর যে বিভিন্ন কর্মসূচি, আমরা সময় সময় এখানে উপস্থিত হই এবং আমরা কথা বলি। এগুলো তারা অনেক, তাদের ফেসবুকে আমি অনেকগুলো প্রোগ্রাম, তাদের কর্মসূচি, তাদের রক্তদান কর্মসূচি থেকে শুরু করে স্বেচ্ছাসেবক মূলক যে কাজগুলো, সেগুলো আমাদেরকে উৎসাহিত করে। আমাদের সময় হয়তো আমরা সেটা করে উঠতে পারিনি, সে সময় আমাদের সংখ্যাও এত ছিল না। এখন আমি অবাক হই যে সাকোয়ার মতো একটি ইউনিয়ন থেকে, একটি ইউনিয়ন পর্যায়ের থেকে, আমি বলবো যে একটি গ্রাম থেকে এত বিপুল সংখ্যক ছেলেপেলে আমাদের ঢাকা সহ রংপুর, রাজশাহী, আমি তাদের প্রত্যেকটি ফেসবুকে যে স্ট্যাটাসগুলো আমি পড়ি, নিয়মিত পড়ি এবং আমি সেখানে মাঝে মাঝে দু একটা কথাও বলি। তো আমার এগুলো ভালো লাগে যে তারা খুব ভালো একটি ট্রেন্ডের মধ্যে রয়েছে। এটাকে উৎসাহিত করা আমাদের অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব। আমরা যারা যে যেখানেই রয়েছি, এটি একেবারেই একটি নির্দলীয় প্ল্যাটফর্ম এবং নিরপেক্ষ প্ল্যাটফর্ম, স্বেচ্ছাসেবকমূলক প্ল্যাটফর্ম। তারা অনেক ভালো কাজ করে। তারা আমাদের ছেলে পেলে যারা, ছেলে মেয়ে যারা রয়েছে, তাদের মধ্যে একটা রিলেশনশিপ ডেভেলপ করার চেষ্টা করছে, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতি, সহমর্মিতা এবং পরস্পরকে কিভাবে সহযোগিতা করা যায় সেটি তারা চেষ্টা করছে। এবং এটি একটি নির্মল রিলেশনশিপ, নির্মল আনন্দ এবং নির্মল একটি সংগঠন। এটিকে আমাদের এগিয়ে নেওয়া সবাইয়ের দায়িত্ব। তো যে কোনো সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে যেটি দেখা দেয় সেটি হচ্ছে আর্থিক, অর্থনৈতিক আমাদের সমস্যা রয়েছে। তারা যেভাবে আমরা জানি যে তাদের কিছুটা অর্থ সংকট রয়েছে, সেটা আমরা যে যেভাবে পারি, আমরা যতটুকু আমাদের সামর্থ্য থাকে সেটুকু আমরা সহযোগিতা করে থাকি। তো এই সংগঠন চালাতে গেলে যেহেতু এটিকে আমি একটু ছোট্ট একটা উদাহরণ দেব, যদি তোমাদের সম্ভব হয় তোমরা ভেবে দেখতে পারো। This is idea, only idea, এটি কোনো সাজেশন না। যে আমাদের তোমরা যারা রয়েছো তোমাদের সকলের হয়তো অর্থনৈতিক বিষয়টি সমান না, কারো কম কারো বেশি। এটি আমি খুব বেশি বিভেদ এটাকে বড় মনে করি না, সবাই আমি বলবো যে সমান, মানসিকতার দিক থেকে সমান থাকলেই হইল, অর্থনৈতিক দিক থেকে একটু কম বেশি এটা থাকতেই পারে। এটি আমাদের সোসাইটির একটি অবস্থা, বাস্তব অবস্থা, এটাকে মেনে নিতে হবে। তো এই যে অর্থ আমাদের সময় সময় হয়তো তোমাদেরকে মানুষের সহযোগিতা নিতে হয়, সেটি অব্যাহত থাকবে, অবশ্যই অব্যাহত থাকবে। আমরা যে যেভাবে পারি সেটি আমরা সহযোগিতা করব। বাট আমার একটা ছোট্ট আইডিয়া হচ্ছে যে এটি ভেবে দেখা যায় কিনা যে তোমরা তোমাদের মধ্য থেকে একটি সঞ্চয়ী মনোভাব ডেভেলপ করা যায় কিনা। যে এটি খুবই, আমি একটি হিসাব কালকে আমি করেছি, আমি তোমাদের সাথে যে কোনো কথা বলার আগে আমি 100 বার চিন্তা করি আগে, যে এটি একটি সাজেশন দেওয়ার আগে সেটি আমার চিন্তা দরকার যে এটি মেনটেনেবল হবে কিনা, তাদের জন্য এটি বাস্তবধর্মী হবে কিনা। যে আজকাল আমরা পয়সা খরচ করি, তোমরা রিক্সায় উঠো বা যেখানে খাও, খাইতে যাও, হয়তো 9 টাকা খাও, 1 টাকা তোমাকে ফেরত দেয় অথবা একটা চকলেট দেয়। আমার প্রয়োজন হচ্ছে ওই একটি টাকা, আমি চকলেট নিব না, আমি একটি টাকা নিব। এরকম যদি আমি 30 দিনে 30টি টাকা কোনোভাবে আমার একটি আমার WASS নামে তোমাদের 300 সদস্য থাকলে 300টা ছোট ছোট বাক্স থাকবে, এটি WASS-এর নামে বাক্স। এবং এই যদি মাসে তোমরা 30 টাকা সঞ্চয় করতে পারো, দৈনিক 1 টাকা, আমার মনে হয় যে বেশি না, এটি 1 টাকা তোমার যদি জমা হইলো হইলো, 30 টাকা ম্যান্ডেটরিও না। মাসে যদি এরকম তোমার 25টা বা 10টা বা 15টা কয়েন তুমি ফালাইতে পারো, এটি WASS-এর নামে ফালাবা। এবং এটি যদি 30 টাকা আমি গড়ে ধরি যে 30 টাকা করে আমাদের হচ্ছে, তাহলে তোমাদের 300 সদস্য যদি হয়, তাহলে আমি হিসাব করেছি যে মাসে 30 টাকা তোমাদের হইলে এক বছরে 1,08,000 টাকা হতে পারে। তো এটি যদি 1,08,000 টাকা এক বছরে হয় এবং এটি যদি তোমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারো, এটিকে একটি আমানত হিসেবে তোমরা তোমাদের সংগঠন নামে রাখবে, এটা খরচ করার দরকার নেই। আর এখন যেভাবে তোমাদের চলতেছে সেটি হয়তো যেভাবে চালানো হচ্ছে সেভাবে চালিয়ে নিলাম। এটি একটি ধারণা হতে পারে, এটি তোমরা আলাপ আলোচনা করে, এটি আমি বলেছি জন্য এটি করতে হবে, that's not mandatory. এটি তোমরা তোমাদের মতো করে চিন্তা ভাবনা করে যদি এটি সহনীয় হয়, ঠিক আছে, 1,08,000 হলো না, 50,000 তো হইলো এক বছর শেষে, সেটি আমাদের দরকার। তো যে সংগঠনগুলো তোমরা হয়তো শুনেছ, বগুড়ার ঠেঙ্গামারা নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, এটা এনজিও, একজন ভদ্র মহিলা এটি শুরু করেছিলেন, যে এক মুষ্টি করে চাল বাড়ি থেকে সংগ্রহ করেছিলেন এবং এই এক মুষ্টি চাল দিয়ে তিনি এখন বগুড়া যেতে রাস্তার বাম পাশে তোমরা দেখবা যে তার 7-8 তলা ভবনের কয়েকটি ভবন রয়েছে এবং সে একটি বিরাট এনজিওর মালিক এবং তার এখন কোটি কোটি টাকা এবং দুস্থ মহিলাদের নিয়ে তারা কাজ করে। তো WASS এরকম একটি সংগঠনে একদিন হয়তো 10 বছরের পরিকল্পনা করো, 1,08,000 টাকা হয়তো আজকে এক বছর মনে হবে যে অনেকদিন অনেকদিন, এটি তো আমাদের তো এটি ফেলে রাখা টাকা। আমরা বলবো যে এটা 10 বছরের যদি হয়, 10 বছরে দেখা যাবে যে এটা 20 লক্ষ টাকা তোমাদের সংগঠনের একটা সম্পদ হয়েছে। তো যখন একটি সংগঠনের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থাকে, তখন সেই সংগঠন যে কোনো ভালো কাজ আরো বেশি উদ্যম নিয়ে করতে পারে, কারণ টাকা যে কোনো কাজ করতে গেলে পয়সা দরকার আছে, পয়সা ছাড়া কোনো কাজ করা খুব কঠিন হয়ে যায়। তো এই ধরনের একটি চিন্তা তোমরা করতে পারো কিনা, তোমরা তোমাদের মতো করে আলাপ আলোচনা করে নেবা। যদি এটি সম্ভব হয় তাহলে হয়তো তোমাদের অদূর ভবিষ্যতে তোমাদের একটি অর্থনৈতিক এই প্রত্যাশা রাখছি। এবং আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করে, বিশেষ করে আমাদের সমবয়সী যারা, তাদের প্রায় অনেকেরই বয়স 40+ হয়ে গেছে। তো আমি এটা একটি পরীক্ষাও হয়ে গেল যে হার্ট সবাইরই ঠিক আছে কিনা। যারা দৌড়াদৌড়ি করছেন তো মোটামুটি 25-30 মিনিট দৌড়াদৌড়ি করেছেন, তো আমি মনে করি যে সবাইরই হার্ট আপাতত ভালো রয়েছে এবং সবাই সুস্থ রাখার জন্য আমাদের খেলাধুলাটা অত্যন্ত জরুরি। আমি অনুরোধ করব সবাই খেলতে পারি বা না পারি, একটু দৌড়াদৌড়ি করলেন, হাঁটাহাঁটি করলেন, ভোরবেলা একটু হাঁটাহাঁটি করলেন, নিজের সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি। কারণ যদি আমরা পড়ে যাই তাহলে দিন হয়তো আর নাও দেখতে পারি, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। সেজন্য আমি অনুরোধ করবো যে সবাই যেন আমরা সুস্থ থাকি এই প্রত্যাশা রেখে এবং এরকম একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য WASSকে এবং এর সাথে সম্পৃক্ত সবাইকে এবং যারা উপস্থিত রয়েছেন কষ্ট করে এবং আমাদেরকে আনন্দ দান করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।